নতুন শিক্ষা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বার্থ রক্ষার জন্য ওয়ারেন হেস্টিংস এক ধরনের বিশেষ শিক্ষা ব্যবস্থা চালু করেন। ফার্সি এবং অন্যান্য ভাষায় জানা লোকেদের নিজস্ব রাজস্ব দপ্তরের কাজে নিয়োগ করেছিলেন এবং কোম্পানি কর্মচারীদের সুবিধার জন্য হিন্দু মুসলিম আইনগুলিকে ইংরেজি ভাষায় অনুবাদ করার উদ্যোগ নিয়েছিলেন। কোম্পানির বিভিন্ন নিয়ম নীতিগুলিকে বিভিন্ন ভারতীয় ভাষায় অনুবাদ করা হয়েছিল, যেমন এলিজা ইম্পে যে আইনগুলি বানিয়েছিল সেগুলি ফার্সি ও বাংলা অনুবাদ করা হয়। জোনাথন ডানকান ওই আইনগুলির বাংলা অনুবাদ করেন এবং চিন্তাভাবনার সঙ্গে সম্যক পরিচয় প্রশাসনের কাজে লাগে। ওয়ারেন হেস্টিংস বিভিন্ন অঞ্চলের সংস্কৃত পণ্ডিতদের কলকাতায় বিদ্যাচর্চার সুযোগ করে দেন। জোনাথন ডানকান ছাড়াও চার্লস উইলকিন্স এবং ন্যাথানিয়েল ব্র্যাসি হ্যালে হেস্টিংসের উদ্যোগে সামিল হন। 1791 খ্রিস্টাব্দে বেনারসে জোনাথন ডানকান প্রতিষ্ঠা করেন সংস্কৃত কলেজ। 1881 খ্রিস্টাব্দে খানিকটা একই উদ্দেশ্য নিয়ে ওয়ারেন হেস্টিংস মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। আরবি ফার্সি ভাষা চর্চার উদ্যোগ নিয়েছিলেন। উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত করেন। এশিয়াটিক সোসাইটির বিভিন্ন সদস্য এবং শ্রীরামপুর মিশনের উইলিয়াম কেরি ফোর্ট উইলিয়াম কলেজে পড়াতেন। তার পাশাপাশি 1801 সালে খ্রিস্টাব্দ থেকে বিভিন্ন স্থানীয় পণ্ডিতদের ওই কলেজে নিয়োগ করা হয়। 1829 খ্রিস্টাব্দে স্কটিশ মিশনারি সোসাইটির সদস্য আলেকজান্ডার ডাফ কলকাতায় এসে অনেকগুলি মিশনারি স্কুল তৈরির উদ্যোগ নিয়েছিলেন। সেগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন। সংস্কৃত পণ্ডিত হেম্যান হোরাস উইলসনের নেতৃত্বে 1824 খ্রিস্টাব্দে কলকাতায় সংস্কৃত কলেজে পঠন পাঠন শুরু হয়। 1823 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রশাসন General Committee of Public Instruction তৈরি করেন। 1817 খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ তৈরি হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এডওয়ার্ড হাউড ইস্ট এবং ডেভিড হেয়ার ওই কলেজের প্রতিষ্ঠায় উদ্যোগী ছিলেন। পাশাপাশি কলকাতা শহরে বিভিন্ন শহরে শিক্ষিত ধনী বেশ কিছু ব্যক্তিবর্গ হিন্দু কলেজ পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন। রাজা রামমোহন রায় হিন্দু কলেজের কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন। 1823 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে একটি চিঠি লেখেন। সেই চিঠিতে রামমোহন সংস্কৃত শিক্ষা ও সংস্কৃত কলেজের প্রতিষ্ঠার বিরোধিতা করেন। 1835 খ্রিস্টাব্দে ইংরেজি ভাষা নির্ভর পাশ্চাত্য শিক্ষার দ্রুত বিস্তার ঘটে। 1839 খ্রিস্টাব্দে প্রতিবেদনে বলা হয় যে ইংরেজি শিক্ষার বিস্তারে প্রশাসন জোর দেবে। তার পাশাপাশি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলির জন্য বছরে সরকারি অনুদান বরাদ্দ হবে। 1844 সালে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে ইংরেজি ভাষাজ্ঞানকে আবশ্যিক বলে ঘোষণা করা হয়। ইংরেজি ভাষা কেন্দ্রিক শিক্ষাচর্চা নীতির পেছনে লর্ড মেকেলের শিক্ষা সংক্রান্ত প্রতিবেদনটি গুরুত্বপূর্ণ ছিল।
ঊনবিংশ শতকের চারের ও পাঁচের দশকে ক্রমেই সরকারি উদ্যোগে শিক্ষা বিস্তার হতে থাকে। 1843 খ্রিস্টাব্দে কাউন্সিল অফ এডুকেশন তৈরি হয়। ক্রমেই কাউন্সিল নিয়ন্ত্রিত বিদ্যালয়ে তার ছাত্র সংখ্যা বেড়ে যায়। পাশাপাশি শিক্ষা খাতে সরকারি বরাদ্দের পরিমাণ বেড়েছিল, তবে সেই ব্যয় বরাদ্দ প্রয়োজনের তুলনায় যথেষ্ট ছিল না। বোম্বাই প্রেসিডেন্সিতে গোড়া থেকে অবশ্য ভারতীয় ভাষার মধ্যে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান চর্চার জোর পড়ে। 1853 সাল নাগাদ বোম্বাই প্রেসিডেন্সিতে অনেক স্কুলে মাতৃভাষায় পড়ানোর ব্যবস্থা করা হয়। মাদ্রাজ প্রেসিডেন্সিতে খ্রিস্টান মিশনারির উদ্যোগ শিক্ষা প্রসার ঘটেছিল। ঔপনিবেশিক প্রশাসনের তরফে গৃহীত শিক্ষা বিস্তার নীতির কতগুলি জরুরি দিক ছিল। ওই শিক্ষা বিস্তারের উদ্দেশ্য ছিল সমাজে কিছু সংখ্যক মানুষকে শিক্ষিত করে ঔপনিবেশিক প্রশাসনিক কাঠামোর সঙ্গে সংযুক্ত করে নেওয়া। বাস্তবে সার্বিক গণশিক্ষার কোনো পরিকল্পনা নেওয়া হয়নি। তাছাড়া উচ্চশিক্ষার মাধ্যম হিসেবে ইংরেজি ভাষাকে নির্দিষ্ট করে দেওয়ার ফলে শিক্ষা বিস্তারে গণমুখী চরিত্র তৈরি হয়নি। পাশাপাশি উপযুক্ত প্রায়োগিক প্রশিক্ষণ বা হাতে কলমে শেখার ব্যবস্থা যথেষ্ট না থাকায় কেবল পুঁথিগত চর্চার উপরে শিক্ষা বিস্তার নির্ভর করেছিল। তাছাড়া পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের প্রতি অনেক ক্ষেত্রে নির্বিচার সমর্থনের ফলে ভারতীয় প্রচলিত শিক্ষার চর্চা অবলুপ্তির মুখোমুখি হয়েছিল। প্রথমে নারী শিক্ষার বিষয়টিকে অবহেলা করা হয়েছিল ঔপনিবেশিক শিক্ষানীতিতে। ব্যক্তিগত কয়েকজনের উদ্যোগে নারী শিক্ষার বিস্তার শুরু হয়। তার মধ্যে অন্যতম প্রধান ছিলেন বিটন সাহেব বা বেথুন সাহেব। এর উদ্যোগে তৈরি হয় বেথুন স্কুল।